এটা তো হচ্ছে গিয়ে লাউ দিয়ে মাছ করছি।
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে লবস্টার।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে চিকেনের তোমার রোস্ট, আর এটা হচ্ছে গিয়ে গরুর মাংস।
আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। একটা দাওয়াতে যাব বলে শাড়ির সাথে ম্যাচিং করে গয়না সিলেক্ট করছিলাম কোনটা পরা যায়। তো এই মেরুন শাড়িটা পরি পরি করে পরাই হচ্ছিল না, আজকে পরেই ফেললাম।
এই শাড়িটা হচ্ছে গত বছর ঈদ মেলা থেকে কিনেছিলাম, আর এই জুয়েলারিটা তো হচ্ছে এইবার ঈদ মেলা থেকে কিনলাম। তো দুই ঈদের মেলার দুইটা জিনিস মিলে আজকে এটা পরলাম। শাড়িটা আমার খুবই পছন্দের, যখন কিনছি তখন থেকেই, বাট পরার কোনো সুযোগ হয়নি। তো আজকে সোমা আপুর বাসায় ঈদের দাওয়াত, তো চিন্তা করলাম সোমা আপু বললো শাড়ি পরে আসতে, আর উনি যে শাড়িটা পরবে সেটার ছবিটা দিল একটু লাল টাল এরকম। তো মনে হলো আজকে একটা মানে ভালো সুযোগ, যেহেতু ওনারাও লাল টাল পরছে আমিও এটা পরে ফেলি। তো এই জন্য আজকে এই শাড়িটা পরলাম। তো এখন বিকাল, যাই সোমা আপুর বাসায়, দেখি সোমা আপু কি করছে।
আজকের দাওয়াতে সবার আগে আমরাই পৌঁছে গেছি, এখনও কেউ আসেনি। আর সোমা আপু তো সব খাবার দাবার পরিপাটি করে সাজিয়ে এখন নিজে রেডি হতে গেছে। আর বাচ্চারা এতই লক্ষ্মী, শেষ মুহূর্তের যে কাজগুলো ছিল ওর মাকে হেল্প করার জন্য সুন্দর করে ড্রিঙ্কগুলো রেডি করছিল, আমাদেরকে রিসিভ করলো। আর লাস্ট মোমেন্টে যা টুকিটাকি কাজ থাকে সব দেখি খুব দায়িত্ব নিয়ে গুছিয়ে নিচ্ছিল।
আবার থাই স্যুপও।
সবকিছু।
হ্যাঁ, সবকিছু।
Yes.
এটা কি মসজিদ কমিটি আয়োজন করছে নাকি?
না
না, আজকে মনে হয় বাচ্চাদের ঈদ পার্টি ছিল।
সব ছোট ছোট ফ্যামিলিগুলো খাবার দিয়েছে, হ্যাঁ, অনেক খাবার ছিল।
নিজেরা নিয়ে আসছে। ও নাইস নাইস।
ওটার জন্য গোসল করছো?
তারপরে ওটা আগে আমার ভলান্টিয়ারিং ছিল।
ও, কোথায় ভলান্টিয়ারিং করো তুমি? ও হ্যাঁ, বলছিল আপু। ছোট বাচ্চা কথা শুনে না দুষ্টু করে?
দেখতে দেখতে সবাই কিন্তু চলে এসেছে। আর এদিকে সোমা আপু স্টার্টার রেখেছিল থাই স্যুপ। থাই স্যুপটা কিন্তু এরকম হালকা হালকা ঠান্ডার ওয়েদারে খুবই মজা লাগছিল ওই দিন খেতে।
মজা লাগতে, মানে স্মেল কিন্তু সুন্দর আসতেছে। আসো তোমরা স্যুপ নাও। তোমরা এসে স্যুপ নাও।
চাবাই
ঈদ পার্টি তাহলে? ও আচ্ছা আচ্ছা, ওইখানে।
থাই স্যুপটা ওই দিন এত মজা করে রান্না করেছিল সোমা আপু। সামনে অলরেডি অনেক অনেক খাবার আছে পরের রাউন্ডের জন্য, সবাই জানি। তারপরও নিজেদেরকে কেউই আটকাতে পারছিল না। দেখা যাচ্ছিল একবারে বেশি সবাই মোটামুটি স্যুপ ট্রাই করেছে। আর মেইন কোর্স এই তো রেডি, চলেন দেখাই কি কি রান্না করেছিল ওই দিন সোমা আপু আমাদের জন্য।
হলিডে বললেই হবে, হ্যাঁ, ওয়েদার।
সকাল।
এটা তো হচ্ছে গিয়ে লাউ দিয়ে মাছ করছি, এটা হচ্ছে গিয়ে লবস্টার, আর এটা হচ্ছে গিয়ে চিকেনের তোমার রোস্ট, আর এটা হচ্ছে গিয়ে গরুর মাংস, এটা হচ্ছে গিয়ে কাবাব, চিকেনের কাবাব, এটা হচ্ছে ইলিশ মাছ, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ভাত, এটা হচ্ছে গিয়ে পোলাও, আর এটা হচ্ছে গিয়ে উম ধনিয়া পাতার ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা শুটকি ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, টমেটোর ভর্তা, এটা হচ্ছে গিয়ে সিমের ভর্তা, এটা হচ্ছে গিয়ে পুদিনা পাতার ভর্তা, এটা হচ্ছে গিয়ে লাউয়ের চিড়ার ভর্তা, এটা হচ্ছে ব্রকলি ভর্তা, এটা হচ্ছে গিয়ে না এটা হচ্ছে গিয়ে তোমার ক্যাপসিকাম ভর্তা, এটা হচ্ছে গিয়ে শাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে, হ্যাঁ আচ্ছা, মাছের রাজা ইলিশ না? ভাত, ভাত ছাড়া তো হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও। তারপর হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আর টমেটো, ক্যাপসিকাম, ওয়াও, হুম হুম, শাক, বাহ মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ ওখানেও আছে।
আর ওইখানেও তো আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, ভেজিটেবল, ও
এটা হচ্ছে ভেজিটেবল, বাচ্চাদের জন্য, বড়রা খেতে পারবে, বাচ্চারা যদি বলে যে ঝাল খেতে পারবে না সেজন্য।
হ্যাঁ, নাইস, গুড।
তাহলে আমার জিনিসগুলো।
সোমা আপুর রান্নার রং দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সোমা আপুর হাতের রান্না কিন্তু অনেক মজা হয়। ওনারা ঢাকার মানুষ, তো ঢাকার মানুষের আমি দেখেছি মন যেমন বড়, রান্নার হাতও কিন্তু খুব ভালো। সবসময় সোমা আপু খুবই আন্তরিকভাবে আমাদেরকে আপ্যায়ন করে। তো আজকের দাওয়াতটা কিন্তু কোরবানি ঈদের কিছুদিন পর ছিল হয়তো। তো আমাদের এখানে তো আসলে ঈদের দাওয়াতগুলো উইকেন্ড ধরে ধরে করতে হয়, যেহেতু উইকডেজে কেউই সময় দিতে পারে না। তো ঈদের পর সবাই যেহেতু মাংস খেতে খেতে টায়ার্ড, এই জন্যই সোমা আপু আজকে ভর্তা ভাজির আয়োজন করেছিল। আর এই যে মাঝখানে গোল প্লেটে রাখা ডিজার্টটা, ওটা কিন্তু আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম। বানানো খুবই সহজ কিন্তু খুবই মজার হয় ডিজার্টটা, অল্প সময় ঝটপট বানানো যায়। তো এটার রেসিপি যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টে জানিয়েন, আমি কখনো শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে আবার আমাদের বন্ধু তিন্নির ওয়েডিং অ্যানিভার্সারি ছিল। তো খাওয়া দাওয়া করতে করতে রাত বারোটা বেজে গেছে। চিন্তা করলাম আমার এই ডিজার্টটা কেটেই ওদের অ্যানিভার্সারি পালন করি। তো বন্ধুরা মিলে একসাথে খুবই মজা করলাম, সুন্দর একটা দিন ছিল। ছোট্ট এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।